শতমত এক পথ, আলোকিত আগামীর পথে, এই মূল মন্ত্রকে সামনে রেখেই আগামী ৮ই জুন কোরবানির ঈদের তৃতীয় দিন, আমি আবারও বলছি, আগামী ৮ই জুন কোরবানির ঈদের তৃতীয় দিন ঘাটলা আরব উচ্চ বিদ্যালয়ের Alumni Association কর্তৃক আয়োজিত হতে যাচ্ছে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান 2025। ঘাটলা আরব উচ্চ বিদ্যালয় এটি শুধুমাত্র একটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি আমাদের শেকড়, আমাদের বেড়ে ওঠার ইতিহাস। বছরের পর বছর পেরিয়ে গেছে, কেউ বা আমরা দেশের বিভিন্ন প্রান্তে, কেউ বা আমরা আবার দেশের বাহিরে, তবুও আমরা একই পরিবারের সদস্য। আর তা একমাত্র সম্ভব হয়েছে ঘাটলা আরব উচ্চ বিদ্যালয় Alumni অ্যাসোসিয়েশনের কল্যাণে। সময় বদলেছে, পথ বদলেছে, কিন্তু একটা জায়গা ঠিক আগের মতোই রয়ে গেছে, সেটি হচ্ছে আমাদের এই প্রাণের বিদ্যালয়। সেই মাঠ, সেই বেঞ্চ, সেই ক্লাসরুম, যেখানে লেখা আছে আমাদের হাজারো স্মৃতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঘাটলা এরব হাই স্কুল আ্যলামনাই এসোসিয়েশনের সম্মাননীয় প্রাক্তনী, স্নেহ ভালোবাসাময় ছোট ভাইরা, সহপাঠী বন্ধুরা, সালামু আলাইকুম। আগামী ৮ জুন রবিবার Alumni অ্যাসোসিয়েশনের উদ্যোগে কৃতি শিক্ষার্থী গুণীজন সংবর্ধনা এবং ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান 2025। আমি আসছি আপনাদের সাথে, ইনশাআল্লাহ আপনারা থাকবেন। সংগঠনটা আপনাদের, অনুষ্ঠান আপনাদের, আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা একটি কালোত্তীর্ণ অনুষ্ঠান করতে চাই। সবার সহযোগিতা চাই, সবার অংশগ্রহণ চাই এবং অনুষ্ঠানকে সফল সার্থক করার জন্য আপনাদের আন্তরিক সহযোগিতা চাই। সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সফলতা কামনা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের প্রাণপ্রিয় সংগঠন ঘাটলা এরব উচ্চ বিদ্যালয় Alumni অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগামী ঈদ উল আজহার তৃতীয় দিন অর্থাৎ ৮ই জুন অনুষ্ঠিত হতে যাচ্ছে কৃতি শিক্ষার্থী গুণীজন সংবর্ধনা ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। উক্ত আয়োজনে আপনাদের উপস্থিতি আমাদেরকে বিশেষভাবে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
আর হ্যাঁ, গতবারের তুলনায় এবারের অনুষ্ঠানকে আরো আকর্ষণীয়ময় করে তুলতে ঘাটলা আরব উচ্চ বিদ্যালয় Alumni Association কিছু উদ্যোগ হাতে নিয়েছে। এবারের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণগুলোর মধ্যে যা রয়েছে: football tournament, music chair, raffle draw, স্মৃতিচারণ ও আনন্দ ভরপুর আড্ডা। ঘাটলা আরব উচ্চ বিদ্যালয়ের সকল প্রাক্তন শিক্ষার্থীদেরকে অন্তরের অন্তঃস্থল থেকেই আমন্ত্রণ জানাচ্ছি এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণেই আমাদের এই অনুষ্ঠানটি তার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবে। তাই যে যেখানে থাকি না কেন, যত ব্যস্ততার মাঝে থাকি না কেন, এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য সকলকে করজোর অনুরোধ করছি। অসাধারণ কিছু হতে চলেছে এবারের ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে। চোখের পলকে ফিরে আসে সেই দিন, বন্ধন, স্মৃতি আর আবেগে ভরা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। এবারের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান একটু আলাদা, একটু বেশি রঙিন। আমার সহপাঠী যারা আছেন, আমার বেসের যারা আছেন, তাদের সকলকে আমার পক্ষ থেকে দাওয়াত রইল, অবশ্যই আসবে কিন্তু বন্ধু। ও, একটা কথা তো বলাই হয়নি, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হলে আপনাকে অবশ্যই একটা রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে হবে, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। এবারের আয়োজনে থাকছে বিশেষ চমক ও কমন গিফট, যা শুধুমাত্র রেজিস্ট্রেশন সম্পন্নকারী ব্যক্তিদের জন্যই সংরক্ষিত। যারা রেজিস্ট্রেশন ফর্মটি এখনো পান নাই, তারা আমার ভিডিও দেওয়া কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সেই লিঙ্কটি পেয়ে যাবেন।